এই আজ বিদায় বেলায় বসে একটা গান, জয়ের ছবি, খুব বিখ্যাত একটা গান, মানে প্রচুর হিট হয়েছিল, কি উপহার সাজিয়ে দেব। সেই ভাবছি আজকে দাঁড়িয়ে যে জয়কে আর উপহার সাজিয়ে দেওয়া গেল না। গানটা কি উপহার সাজিয়ে দেব, প্রাণ আছে তাই ভরিয়ে যাব, অনন্ত আমারই প্রাণ, জীবন তো আমারই প্রাণ, অফুরন্ত জীবন শক্তি দিয়ে মানুষটা বেঁচেছিল তো। সেই আজকে জয়কে কিছু উপহার দেওয়া গেল না। আমাদের উপহার দিয়ে গেল একটা জীবন, মা, বোন, পরিবারের সবাই, তাদের কাছে জয়ের শেষ উপহার বেশ স্মরণীয় হয়ে থাক। ওর এই অসুস্থ, ওর এই সিনেমা না করা, বমি মা, সেগুলো বাদ দিয়ে ওই হীরক জয়ন্তী, ওই মিলন তিথি, ওই গানগুলো, এপারে থাকবো আমি, ওপারে থাকবো, আমার দু চোখ ভরে দেখবো তোমারে, সেসব এভারগ্রিন গান কিশোর কুমারের। এখনো বাংলা গান কিছু মানে খুব বিখ্যাত হিট গান দেখলে কিশোর কুমারের এই গানগুলো হয়, সেগুলো শুনে ভালো লাগে। তো অন্যরকম নিয়ে তো বাংলা ছবি করেছিল, তাই উপহারটা জয় আমাদের জন্য বেশ ভালো, উপহারটা সাজিয়ে আমাদের দিল। কথা শান্তিতে থাক, যেখানে আছে ভালো থাক।
বলা যেতে পারে যে দিনটা স্মরণীয় হলো বোধহয় আজ, তাই না? মানে
একটা যুগের অবসান হলো, একটা বৃত্ত শেষ হলো, তা তো বটেই। একটা মানুষের জীবন এবং মৃত্যু আজকে আজকে তার শ্রাদ্ধ এবং কিছুটা স্মরণ সভা, তার মধ্য দিয়ে একটা বৃত্ত কমপ্লিট হলো কিছু। তবে স্মৃতি এবং মানুষটা সেগুলো মনের মধ্যে থেকে যায়। কিন্তু জানো তো, প্রত্যেকেরই কাজ আছে এবং জীবন জীবনের মতন চলে। Show must go on. আমি জনপ্রতিনিধি, আমাকে রাস্তায় বেরিয়ে অফিস করতে হয়, বেরোতে হয়, তাই কর্মধারা, স্মৃতি সেগুলো মনেই থাকে, বেরোতেও হয়, কাজ করতে হয়।
দিদি, হসপিটালে দেখতে যাওয়া থেকে এবং আমরা শেষ দিনেও দেখেছি সবটা সময় তুমি ছিলে এবং আজকেও অনেক স্মৃতি বোধহয় ভিড় করে আসছে।
এতটা সময় জেঠিমার সঙ্গে কাটানো, যেটা রুদ্রদা এসে বলছিলেন যে মানে জেঠিমার পাশে থাকাটা যে খুব দরকার ছিল।
আসলে অনেকগুলো বছরের সম্পর্ক তো, এবং ছোট তখন থেকেই আমাদের অল্প বয়সেই বিয়ে, এবং তারপরে সেই সময়টা থেকে এই বাড়িতে আসা। জয়ের মায়ের অনেকটা বয়স হয়েছে, সাতাশি বছর বয়স। দু হাজার বাইশে বাবা ছেড়ে চলে গেছে, পঁচিশে ওনারা জলজ্যান্ত ছেলে, শোক। এবং মা তো তাকে দেখেননি, জানো তো, ছিলেন মানে যখন ওনার মৃতদেহ আনা হয়েছে উনি ফেস করতে পারেননি। উনি বললেন ওনার সন্তান যেমন ওনার কাছে ছিল, যে চলে ফিরে বেড়াতো, সেই জায়গায় স্মৃতিকে তা দেখতে পারেননি, এমনকি এটা শেষ বিদায় তাও দেখতে পারেননি। সেই জায়গা থেকে একটু কষ্ট পাচ্ছেন। এবং যা বাঙালির ঘরে ঘরে মাদের হয় তাই হচ্ছে। বারবার বলছেন যে আমার চলে যাওয়ার সময় আমার ছেলেটা চলে যাক, তাই খানিকটা সময় সঙ্গে
মানুষকে চলে যেতেই হয়, আমরাও আছি আজ অব্দি, আমরাও হয়তো চলে যাব একদিন, কিন্তু শারীরিক অসুস্থতা বা অন্যান্য বিষয়গুলো আসবার আগেই যদি চলে যেতে হয় তখন বড় ধাক্কা লাগে প্রিয়জনদের, অনুরাগীদের, বা যে মানুষদের অন্যান্য মানুষেরা পছন্দ করেন, স্নেহ করেন, সম্মান করেন, ভালোবাসেন। জয়দা তেমনই মানুষ ছিলেন, নিজের জগতে থাকা মানুষ, অন্য মানুষকে দোষারোপ না করা মানুষ, নিজের মতো ভাবে বাঁচতে চাওয়া একটা মানুষ। আহ একটু আগেই রুমিদি রয়েছেন, আহ জয়দার মা রয়েছেন, মাসিমার সঙ্গে ওই কিছু স্মৃতি ভাগ করে নিচ্ছিলাম। এটা তো বড়ই বেদনা, মা রয়েছেন সেখানে যখন সন্তান সময়ের আগেই বিদায় নিয়ে নেয়, তার থেকে যন্ত্রণার তো কিছু হতে পারে না। মাসিমার সঙ্গে ওই গল্পই হচ্ছিল, ওই স্মৃতি রোমন্থন করতে করতে যে গত নভেম্বর মাস থেকে জয়দার মনে হয়েছিল যে চলো রুদ্রনীল একসঙ্গে একটা সিনেমার কাজ করব। সেই গল্প আমরা করছিলাম এবং উনি বলছিলেন যে শহর নিয়ে প্রচুর সিনেমা হচ্ছে, কিন্তু গ্রামের কোনো সিনেমা হোক এমন গল্প লেখো, আমায় তো এখনো দেখতে শুনতে সুন্দর নাকি? তো আমি বলেছিলাম যে অবশ্যই, কিন্তু বয়স তো বেড়েছে, খুব দৌড়াদৌড়ি নয়, এমন একটা কিছু একটা মানুষ অন্যায়ের প্রতিবাদ করে আহ তেমন একটা গল্প, তুমি আমি দুজন, একটা স্কুলকে তৈরি করা নিয়ে কেউ বাধা দিচ্ছে, অথচ সেই স্কুলটা তৈরি হলো, এরকম একটা গল্প, সেটা নিয়ে কথাবার্তা চলছে। এখনো যে মানুষের ভালো করবার চিন্তা, গল্প তো অনেক রকম হতেই পারতো। তিনি বলতেই পারতেন যে ঝাঁ চকচকে পোশাক পরা, দারুণ দারুণ সানগ্লাস পরা, স্যুট পরা, যেগুলোতে একজন মানুষকে আরো বেশি আকর্ষণীয় লাগে। তিনি সেসবের রাস্তায় না হেঁটে কিন্তু বারবার বলছিলেন এটা স্কুলের সমস্যা। আমরা জানি যে আমাদের রাজ্যে পড়াশোনা, শিক্ষা, তা নিয়ে যে যে ঘটনাগুলো ঘটছে তা বেদনাদায়ক। তো ফলত তার মাথা থেকে কিন্তু চেতনে অবচেতনে কখনো পর্যন্ত মানুষ কেমন আছেন, মানুষ কি চান, সেটা কিন্তু যায়নি।
আফসোস, মন খারাপ তো রয়েই গেল যে সেটা হলো না। আর আরো বেদনার এটাই যে গল্পটা জয়দার মায়ের সঙ্গে পড়তে হচ্ছিল, ওই নিজের সন্তানের স্মৃতি রোমন্থনের জায়গা। তিনি বলছিলেন যে কোন কোন পরিচালক মাঝখানে এসেছিলেন, জয়দাকে আবার অভিনয়ের জন্য বলছিলেন, সেই কথাও হচ্ছিল। যাই হোক, যেখানেই জয়দা থাকুন, ঈশ্বর তার আত্মার শান্তি দিন, তিনি যেখানেই থাকুন যেন নিজের মেজাজেই থাকুন যেমনটা ছিলেন, এইটুকুই।
Thank you.
আসলে ছ বছর একসাথে থাকা, দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ। দু হাজার আঠেরোতে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল, আর দু হাজার উনিশে আমাদের যেরকম নর্মাল সামাজিক বিয়ে হয় সেটা। তো তখন থেকে যখন দেখেছি তখন থেকেই কিন্তু অক্সিজেন নিতেন আর অসুস্থ ছিলেন, কিন্তু ফিট ছিলেন, প্রতিদিনই বেরোতেন, পার্টির কাজে যেতেন, বিজেপির হয়ে প্রচারও করেছেন। আর মানে এরকম সিনেমা নিয়েও আলোচনা চলছিল যে নেক্সট যদি কিছু টেলিফিল্ম বা কিছু করা যায় সেসব আর কি। এমনি সুস্থ ছিলেন, আসলে হঠাৎ করেই চলে গেলেন। আমাদের কাছে এটা নয় যে দীর্ঘদিন অসুস্থ ছিলেন চলে গেলেন, সেটা কিন্তু নয়, মানে যথেষ্ট ফিট। ইভেন চোদ্দ তারিখ উনি বেরিয়েছিলেন, উনি সল্টলেকে যেতেন কাজে, তো সেখানে গেছেন, ফেরত এসছেন, আর পনেরো তারিখ থেকে হঠাৎ অসুস্থ সেই মানুষটা আর কি। তারপর তো পঁচিশ তারিখ চলে গেলেন। মানে আমাদের কাছে ভীষণই বেদনাদায়ক। আর ওনার মায়ের তো অনেকটা এজ হয়েছে, মানে ওনাকেও মানাতে আমাদের ততটাই মানে কষ্ট হচ্ছে আর কি।
সেই
মানে এখনো পর্যন্ত আজকের দিনেও আমরা যতটা এদিক ওদিক করছি, ওনার কাজ করছি, একটা অনুষ্ঠান হয়ে গেল, কিন্তু ওনার মা যেন সেই ওই জায়গাতেই আটকে আছে আর কি। তো সব মিলিয়ে সেই শূন্যতা আর কি বলবো।
দিদি, অনন্যাদি যেটা বলছিলেন যে হীরক জয়ন্তী, এই মিলন তিথি, এই সময়টা মনে রেখে দিয়েছেন জয়দাকে উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার ক্ষেত্রে কি আপনি কিভাবে মনে রাখছেন, মনে রাখেন?
আমার ক্ষেত্রে হ্যাঁ আসলে যখন সিনেমা করেন আমি তো অনেকটা ছোট, কিন্তু পরে আমরা মুভি দেখেছি একসাথেই বাড়িতেই। আর অনন্যাদির সাথেও আমরা মানে অনেকটাই সময় আমিও কাটিয়েছি পরবর্তীকালে, কারণ আসা যাওয়া আমাদের মধ্যে ছিল, এমন কিছু ছিল না যে আমি আলাদা ও আলাদা, এটা না, আমরা তিনজন খুব ভালো সময়ও কাটিয়েছি বন্ধুর মতো। তো সেই জন্য সত্যি ওইসব দিনগুলোই আমরা মনে রাখতে চাই। আমরা আর কি এই দিনগুলো একদমই মনে রাখতে চাই না, কারণ একটা মানুষ চলে গেছে, তো সে যেন ভালোভাবেই যেখানেই গেছে থাকে। আর আমাদের কাছে ওই ছবিটাই আমাদের কাছে থেকে যাবে আর কি।
Thank you, thank you.